রান নয়, ডট ডেলিভারি। দুই কোনো উইকেট না হারিয়ে সবাই মিলে লাইক করবো। শ্রোতা বন্ধু যারা আছেন, প্রথম ওভারে দলীয় সংগ্রহ 2। এক ওভার এক বল শেষে দলীয় সংগ্রহ 2। রুবাইয়া হায়দার 1 বলে 0। কিন্তু ভালো বল, ব্যাটে বলা হয়নি, বল উইকেট রক্ষকের গ্লাভসে, রান পাবে না, ডট বল। 1 ওভার 2 বলে 2। এক ওভার 3 বল শেষে দলীয় সংগ্রহ 2। এক ওভার 3 বল শেষে 2। রুবাইয়া স্ট্রাইকে ফুল লেন্থের বল টাইপ করেছে, বল মিড অফে, রান নয়, ডট বল। রান নয়, ডট ডেলিভারি। সকলে একসাথে লাইক করব। শ্রোতা বন্ধু যারা রয়েছেন, ওভারে পঞ্চম বল, বাম হাতি ব্যাটার রুবাইয়া, বাম হাতি ফার্স্ট বল, ভালো বল, আপিল এবং আউট। রুবাইয়া প্রয়োজন ছিল না, স্টেপের বাইরে বলটাকে খোঁচা মারার চেষ্টায় আউট, ও ইউটি আউট।
আউট। সবাই লাইক করবো, সকলে মিলে অবশ্যই লাইক করে দেব। এক ওভার 5 বল শেষে দলীয় সংগ্রহ 2-1 উইকেটে। শারমিন আক্তার ব্যাটিং, শারমিন শারমিন আক্তার, শারমিন আক্তার নিউ ব্যাটার। শারমিন স্ট্রাইক প্রান্তে, বাম হাতি ফার্স্ট বল আর গুডল্যান্ডের বল ডিফেন্স করেছেন, রান 9 ডট বল। দ্বিতীয় ওভার শেষে 2-1 উইকেটের বিনিময়। সবাই অবশ্যই লাইক করব। দুই ওভারে 2-1 উইকেটে। দুই ওভার এক বল শেষ হয়ে আছে, 2 ওভার এক বল শেষে দলীয় সংগ্রহ 2-1 উইকেটের বিনিময়, 1 উইকেটের বিনিময়। বাংলাদেশের।
মামা কে আছে? কই ডিউটি আছে নাকি? হ্যাঁ।
এবার এক বল শেষ হয়ে আছে, এবার কিন্তু ডিফেন্স করেছে, 2 ওভার 2 বলে দলীয় সংগ্রহ 2 1 উইকেটে। ফারজানা হক পিঙ্কি 8 বলে 2, শারমিন আক্তার 1 বলে 0, 1 বলে 0। জয়ের জন্য প্রয়োজন 203। লম্বা সময় অপেক্ষা করতে হবে, লম্বা সময়। অফিসের বাহিরে কাট করার চেষ্টায় ব্যাটে বলে করতে পারেনি, বল উইকেট রক্ষকের গ্লাভসে। বল থেকে রান নয়, ডট বল। 2 ওভার 3 বলে 2 1 উইকেটের বিনিময়। 2 ওভার 3 বল শেষে দলীয় সংগ্রহ 2 1 উইকেট। ওভারের চতুর্থ ডেলিভারি মোকাবেলা করার জন্য প্রস্তুত ফারজানা হক পিঙ্কি থাকবেন স্ট্রাইক প্রান্তে। ফারজানা হক পিঙ্কি অবশ্যই উপরের বল কাট করেছেন, শট শট, খুব সুন্দর, খুব সুন্দর ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা ধরি পার। 4টি রান, 6-1 উইকেটে বাংলাদেশ, 6-1 উইকেটে টিম বাংলাদেশ। 2 ওভার 4 বল শেষ হয়ে গেছে। 2 ওভার 4 বলে দলীয় সংগ্রহ 6-1 উইকেটে।
এই না বল আনছিল।
না।
আপনার টাকাটা গেল ধরেন এক 2 10 টাকা চলে যাবো।
দ্বিতীয় ওভার শেষে 6-1 উইকেটে। দ্বিতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ 6। সকলে মিলে লাইক করবো শ্রোতা।